টাকা থাকলেই নাকি ভালোবাসা রাস্তায় কুড়িয়ে পাওয়া যায়, সত্যি কি তাই? টাকা দিয়ে কি সুখ ভালোবাসা এগুলো কিনা যায়? তাহলে আমার যত দুঃখ আছে আমি সব বিক্রি করে একটু সুখ কিনতে চাই। সুখী মানুষ হতে আর কারো ভালোবাসা পেতে টাকার প্রয়োজন হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি আমি, আর আমার খুবই চিতই পিঠা খেতে ইচ্ছে করছিল, সেজন্য নিজের হাতেই চিতই পিঠা বানাচ্ছি। এখানে আমি হাঁসের ডিম দিয়ে চিতই পিঠা বানাবো, সেজন্য আটা করে আমি মাটির খোলায় পিঠাটি তৈরি করছি। আর এই সাইডে আমার একটা আপু আসছে, উনি আমাদের একটা কলসি যেটাকে আমরা বলি ওটাকে কালার করছিল, কারণ এটা নাকি ফুটো হয়ে গেছে, সেজন্য কালার করলে নাকি আর পানি পড়বে না। এখানে আমার দুইটা খালামণি ছিল, তারা কথা বলছে। আজকে আমার একটা আপুর বাসায় দাওয়াত ছিল, আর আমরা ওখানেই চলে যাচ্ছি রেডি সেডি হয়ে, আমি খালামণি নানু সহ। আমি আর খালামণি সেম সেম ড্রেস পরছি, সবাই বোনদের সাথে ম্যাচিং করে, বাট আমি আমার খালামণিদের সাথে ম্যাচিং করি। আমি সত্যি অনেক বেশি লাকি যে মায়ের পরে মায়ের মায়ের পরে বলতে না, মায়ের মতোই দুইটা মা পাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাদের সাথে থাকলে আমার মন খারাপ কি আমি সেটাই ভুলে যাই, এত বেশি হ্যাপি রাখে তারা আমাকে। সত্যিই ভাগ্য ভালো আমার, বোন নাই তো কি হয়েছে, দুইটা মা পাইছি। আর আম্মুর কথা তো আর কি বা বলবো, সেটা তো আপনারা জানেনই। এখানে চলে যাচ্ছি আমরা। তারপর আসলাম আমার আপুর বাসায়, এসে সবার সাথে কথা টথা বললাম, গল্প করলাম, তারপর তাদের বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমার আপুদের আরেকটা ঘর ছিল, আমি আর খালামণি সহ ওখানেই যাচ্ছি আপুকে খোঁজার জন্য, কারণ আপুর বাসায় গিয়ে আপুর সাথে এখনো দেখা হয় নাই। অনেক মিনি একটা আলমারি ছিল ওনাদের বাসায়। দেন এখানে আপু রান্না করা কমপ্লিট। পরে আমরা দেখছিলাম যে কি কি রান্না করছে। এখানে ছিল মশকলাইয়ের ডাল, তারপর ছিল এখানে মুরগির মাংস, আরও ছিল হাঁসের মাংস, তারপর ছিল ডিম, আর এখানে সালাদ তৈরি করার জন্য সব কিছু কেটে রাখছে, সাথে আরও ভর্তা, পোলাও অনেক কিছুই ছিল, ওগুলা ভিডিও করা হয় নাই। এটা হচ্ছে আমার আপুর রান্নাঘর, আর বাহিরেও একটা চুলা আছে, উনি সাধারণত এই চুলাতেই রান্না করে, বাহিরের আলো বাতাসে নাকি খুব ভালো লাগে। এই যে গরুর মাংস রান্নাটা, রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছিল, কালারটাও অনেক বেশি সুন্দর আসছে দেখেন। এটা হচ্ছে আপু এখানে কিছু ছোট ছোট গাছ লাগাইছিল।
চারদিকটা খুবই সুন্দর আর ঠান্ডা ঠান্ডা বাতাসও ছিল। আর এখানে আছে কিছু শিক কাবাব বানানো, সাথে ছিল ডার্ক চকলেট। সরি, আমি আপনাদের সাথে ফান করে এসব বলি। এগুলো নাকি তারা জ্বালানি হিসাবে ব্যবহার করে। এই যে অনেকগুলো ডার্ক চকলেট, কে কে খাবেন, কার কার দরকার। তারপর এখানে আপুর ভাবি নাকি কি জানি হয়, ওনার ওনাদের ছাদেই আমরা যাচ্ছিলাম। ওনাদের ছাদটা খোলামেলা ছিল, কোনো বাউন্ডারি করা ছিল না। আমার খুব ভয় লাগছিল এখানে উঠে। পরে ছাদে আমি আর খালামণি সহ উঠলাম, দেখতে গেছিলাম ওনাদের ছাদটা। আর এটা হচ্ছে আমি যে আপুর বাসায় দাওয়াতে গেছি ওনার ঘর। এখানে কে জানি গুড়ি গুড়ি রোদে দিছিল। আমি তো এখানে খালামণিকে বলছিলাম যে কিনারায় যাস না, পড়ে যাবে, আমার খুব ভয় করছিল। আর এটা ছিল আমার আরেকটা আপুর ঘর, ওনাদের মাটির ঘর। এরকম মাটির ঘর আমার অনেক বেশি পছন্দ, আমার ভালো লাগে। গরমকালে ঠান্ডা বাতাস আসে, খুবই ঠান্ডা ঠান্ডা লাগে মাটির ঘরে। আর আমাদের সাথে আরও কিছু আপুদেরকেও দাওয়াত করছে। ওরা সবাই আমার নানু হয়, আমি হচ্ছি তাদের নাতনি। অনেক ইয়াং ইয়াং নানু, দেখলে কেউই বলবে না যে তারা আমার নানু। আর এখানে আমাদের আপনা তানিশা আসছে, ওদের এক্সাম ছিল তাই তারা আমাদের সাথে আসতে পারে নাই। এক্সাম শেষ করে তারপর তারা দুজন আসছে।
সালাম দাও সবাইকে সুন্দর করে একসাথে।
তাদের দুজনকে অনেক বেশি কিউট লাগছে মাশাল্লাহ। এখানে আরও দুই তিনটা বেবি ছিল। আমরা সবাই যখন একসাথ হই তখন অনেক বেশি মজা হয়, আনন্দ করি। এটা হচ্ছে আমার যে আপুটার বাসায় গেছি ওনার বাসা। সবাই এখানে বসে গল্প করছিল। আর এই হচ্ছে আমি, আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ড্রেসটা কীরকম হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। তারপর অনেক বেশি ক্ষুধা লাগছে, ক্ষুধা আমার পেটে পুরো ইঁদুর দৌড়াচ্ছিল, তাই আপুকে বললাম যে আপু ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার দিয়ে দাও। আপনারা হয়তো বা ভাবতে পারেন দাওয়াতে গিয়ে কেউ খুঁজে খাওয়ার খায় নাকি। আসলে দাওয়াত বলতে এটা আমার নিজেরই আপু, আমার নানুর বোন, সো এখানে লজ্জা নাই। আর ক্ষুধা লাগলে খাইতে হবে, খাওয়ার সময় কোনো লজ্জা কিসের। এই যে আমার আরেকটা নানু, আমার ডন নানু বলে আমি বলতেছিলাম, ওনারা আমাকেও হাসাচ্ছিল মজার মজার কথা বলে।
তারপর চলে আসলো খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে এখানে জমিয়ে খাচ্ছিলাম আমরা, আর খাবারগুলাও অনেক বেশি মজা হয়েছে। দেন বিকালে এখানে আপু আমাদেরকে নাস্তা দিল। এখানে চাউমিন ছিল, সাথে চা, তারপর কিছু ফল, চানাচুর, বিস্কিট এগুলো তো ছিলই, বাট ওগুলো ভিডিও করা হয় নাই। আমি চা দেখলে তো আমার আর কিছুই মনে থাকে না, আমি তো চা লাভারই। আমাকে যদি বলে কেউ চা কাপে খাবো নাকি মগে খাবো, আমি বলবো যে বালতি করে দেন। আমি এতটাই চা পাগল যে দিনে আমি চার পাঁচবারও চা খেতে পারি। কে কে আমার মতো চা পাগল আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।